মাত্র ২,০০০ টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেছিলেন ময়মনসিংহের সৌরভ মণ্ডল। এখন তার মূলধন দাঁড়িয়েছে প্রায় ৭ লাখ টাকায়। আর তার তৈরি কারুপণ্য রপ্তানি হচ্ছে বিদেশেও।
বড় ভাই হচ্ছে আমার কাছে 2000 টাকা দিয়েছিল, তো 2000 টাকা দিয়ে আমি হচ্ছে কিছু ম্যাটেরিয়াল কিনি। ম্যাটেরিয়াল কিনে আমি হচ্ছে 12 পিস পুতুল তৈরি করি। আমার এখন বর্তমানে হচ্ছে 5 থেকে 6 লাখ টাকা আমার পুঁজি খাটানো আছে। আর মাসে আমার হচ্ছে লাখ টাকার কাছাকাছি আমার প্রতি মাসে সেল হয়।
ঢাকা সহ দেশের নানা জেলা থেকে উপকরণ সংগ্রহ করেন সৌরভ। পাট, শক্ত কাগজের প্যাকেট, গ্লু স্টিক ও ফেভিকল ব্যবহার করে বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় কারুপণ্য তৈরি করেন তিনি। এসব পণ্যের মধ্যে রয়েছে পুতুল, ফুলদানি, কলমদানি, টিস্যু বক্স, ওয়ালমেট, পাটের সিকা, দেয়াল সজ্জার বিভিন্ন উপকরণ।
ম্যাটেরিয়ালগুলো হচ্ছে আমরা হচ্ছে ঢাকা থেকে সংগ্রহ করি, ঢাকা, ফরিদপুর, নারায়ণগঞ্জ, তো বিভিন্ন জায়গা থেকে আমরা ম্যাটেরিয়ালগুলো সংগ্রহ করি। আর এটা হচ্ছে সেলটা হচ্ছে মূলত হচ্ছে আমরা হচ্ছে অনলাইনে সেলটা বেশি করে থাকি।
এসব পণ্য অনলাইনেই বিক্রি হয় বলে জানালেন তরুণ উদ্যোক্তা সৌরভ। এছাড়াও America, Austria, Japan, Singapore, Qatar সহ ১২ থেকে ১৩টি দেশে এসব পণ্য রপ্তানি হয়।
আমার প্রোডাক্ট হচ্ছে আমেরিকা গিয়েছে, অস্ট্রিয়া গিয়েছে, জাপান গিয়েছে, সিঙ্গাপুর গিয়েছে, কাতার গিয়েছে, আর এছাড়া আরও কয়েকটি দেশে গিয়েছে।
সৌরভ মণ্ডল নেত্রকোনা সদর উপজেলার নাগড়া বারৈপাড়া গ্রামের বাসিন্দা। বর্তমানে তিনি বাস করেন ময়মনসিংহ নগরের আরকে মিশন রোডে। অনলাইনে বিক্রি বেশ ভালোই, কিন্তু সৌরভ ময়মনসিংহে একটি আউটলেট খোলার স্বপ্ন দেখেন।
আমার স্বপ্ন হচ্ছে এটাকে আমি হচ্ছে আরও বড় পরিসরে করব। বড় পরিসরে করে ময়মনসিংহ শহরে আমার একটা আউটলেট দেওয়ার ইচ্ছে আছে, যে পাট প্রোডাক্ট সব দেশীয় প্রোডাক্ট থাকবে এবং পাশাপাশি গ্রামের দিকে আমার হচ্ছে আরও লোকসংখ্যা বাড়ানোর।
সৌরভের জীবনের শুরুটা সহজ ছিল না। খাদ্যনালীতে ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করেছিলেন তিনি। এরপর দেখা দেয় মেরুদণ্ডের সমস্যা। ২০১৯ সালে ভারতের চিকিৎসক তাকে বিশ্রামের পরামর্শ দেন। তখন পড়াশোনা বন্ধ করে বাসায় সময় কাটাতেন। এ সময়ই তার বড় ভাই তন্ময় মণ্ডল তাকে মাত্র ২,০০০ টাকা দেন। সেই ২,০০০ টাকা পুঁজি থেকেই সৌরভের এই সফলতার যাত্রার শুরু। সৌরভের কারখানায় কেবল নারীরাই কাজ করেন। এখন এই কারখানায় আছেন ৯ জন নারী শ্রমিক। তারা জানান, এখানে কাজ করেই তারা কিভাবে স্বাবলম্বী হয়ে উঠেছেন।
বাড়িতে সময় কাটে না, এরকম সময় আছে। আবার ছেলে মেয়েদের কিছু হাত খরচও দিতে পারি নিজের টাকায়। তো আমার জন্য অনেক মানে খুব একটা গর্বের বিষয়।
এখানে আসা যাওয়াতে আমাদের ছেলে মেয়েদেরকে অনেক সহযোগিতা করতে পারি, যে সময় দুটা আর কি পাশাপাশি স্বামীর পাশাপাশি আমিও দিতে পারি।
দেশীয় পণ্য তৈরি করে দেশের সীমানা ছাড়িয়ে আরও অনেক দূর এগিয়ে যেতে চান সৌরভ।